হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাইকে শুভ সকাল। শুভ সকাল জেনে শুরু করছি আজকের ভিডিও। তো শ্রীলঙ্কা থেকে আমরা দুপুরবেলা ব্যাক করলাম। দুপুরবেলা ব্যাক করে আমরা এয়ারপোর্টে ফ্রেশ হয়ে এয়ারপোর্ট থেকেই আমরা একটা মাইক্রো ভাড়া করি। তো মাইক্রোটার প্রাইস পড়ে আট হাজার টাকা। তো বিশাল মাইক্রো ছিল। তো আমরা ওখান থেকে এখন চট্টগ্রাম যাচ্ছি। তো চট্টগ্রাম যাওয়ার সময় আমরা এই এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপর দিয়ে যাচ্ছি। আর এই রাস্তাটা তো আসলে খুবই সুন্দর, কারণ এলিভেটেড এক্সপ্রেস হয়েছে বাংলাদেশের প্রথম এলিভেটেড এক্সপ্রেস প্রকল্প। এটা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে শুরু করে কুড়িল, বনানী, মহাখালী, তেজগাঁও, মগবাজার, কমলাপুর, সায়েদাবাদ, যাত্রাবাড়ি হয়ে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে দিয়ে যাচ্ছে। দেশের বাইরে থেকে এসে যখন এটার উপর দিয়ে যাই তখন একটু কমফোর্টেবল লাগে, কারণ যতই হোক দেশের বাইরে তো লোকজন একটু কম থাকে। বাংলাদেশে তো প্রচুর জ্যাম, রিক্সা, সিএনজি গাড়ি মিলে একটা যাতা অবস্থা। তো দেশের বাইরে থেকে এসে যখন এলিভেটেড এক্সপ্রেসের উপর দিয়ে যাই তখন আবার মনটা ভালো হয়ে যায়, না বাংলাদেশে অনেক সুন্দর রাস্তা আছে। আর এখান থেকে আকাশের ভিউটাও চমৎকার লাগছে, খুবই সুন্দর একটা রাস্তা। বাংলাদেশে আমার কাছে মনে হয়েছে এই রাস্তাটাই অনেক সুন্দর। তো আমরা শ্রীলঙ্কা সাত দিন ঘুরি। সাত দিন সফর শেষে এখন চট্টগ্রামের উদ্দেশ্যে যাচ্ছি। আমরা শ্রীলঙ্কান এয়ারলাইন্সে গিয়েছিলাম চট্টগ্রাম থেকে। তো চট্টগ্রাম থেকে ট্রেনে করে চলে আসি আমরা প্রথমে ঢাকায়। আমরা ভোর সাড়ে পাঁচটায় এসে পৌঁছাই। সাড়ে পাঁচটার থেকে আমরা একটু ব্যাগেজ নিয়ে সামনে আসতে আসতে ছয়টা বেজে যায়। ওখান থেকে একটা মাইক্রো নেই, উনি সাতশো টাকা দিয়ে আমাদেরকে এয়ারপোর্ট পর্যন্ত পৌঁছায় দেয়। তো সাড়ে ছটার মধ্যে আমরা চলে যাই এয়ারপোর্টে। ওখানে গিয়ে দশটা পর্যন্ত আমরা বসেছিলাম। তারপর দশটা থেকে আমাদের ইমিগ্রেশন শুরু হয়। ইমিগ্রেশন শেষ হতে হতে এই সাড়ে এগারোটা পৌনে বারোটার মতো বেজে যায়। এর মধ্যে আমরা গিয়ে লাউঞ্জে গিয়ে কিছু খেয়ে নিই। তো ইমিগ্রেশন শেষ করতে করতে আমাদের টাইম আসলে একদমই শেষ হয়ে গিয়েছিলো। লাউঞ্জে গিয়ে হালকা পাতলা খাই। আমাদের যেহেতু ডাচ বাংলা কার্ড ছিল, তো আমরা গিয়েছিলাম বলাকাতে। ওখান থেকে খেয়ে দ্রুত চলে যাই আমাদের প্লেনের উদ্দেশ্যে। তো মোটামুটি সাড়ে বারোটার মধ্যেই আমাদের প্লেন ছেড়ে দেয়। পৌনে একটার মধ্যে ছেড়ে এয়ারপোর্ট থেকে ত্যাগ করে তারপর আমরা ফ্লাই করি। আর ওখানে গিয়ে পৌঁছাইতে বেজে সাড়ে পাঁচটার মতো বেজে যায়। ইমিগ্রেশন শেষ করতে করতে ওই পৌনে ছয়টা। তারপর ওখান থেকে আমরা একটা ট্যাক্সি নিই। এয়ারপোর্টের পাশেই ট্যাক্সি স্ট্যান্ড পিকমি, ওখানে একজন ম্যানেজার থাকে, ওনার সাথে কথা বলে আমরা কোথায় যেতে চাই। আমাদেরকে ক্যান্ডি পর্যন্ত একুশ হাজার টাকায় একটা ট্যাক্সি ঠিক করে দেয়। ট্যাক্সি না, এটা বিশাল মাইক্রো, কিন্তু ওখানে ট্যাক্সি পাওয়া আর কি। তো আমাদের ক্যান্ডি পৌঁছাইতে টাইম লাগে রাত সাড়ে আটটা নয়টা পর্যন্ত। তো এর মধ্যে আমরা হোটেলে যাই, গিয়ে ফ্রেশ হই, খাইতে খেতে বেজে যায় প্রায় রাত হয়ে যায়, দশটার মতো বেজে যায়। তারপর ঘুম দিই, ঘুম থেকে উঠে আমরা ক্যান্ডির সাইট সিইং করতে করতে চলে যাই নোয়ারা এলিয়ার দিকে। তো ক্যান্ডি থেকে নোয়ারা এলিয়া যাইতে আমাদের টাইম একটু বেশি লাগে, কারণ আমরা তো ঘুরতে ঘুরতে গিয়েছিলাম। নোয়ারা এলিয়া আমরা গিয়ে পৌঁছাই রাত সাড়ে আটটার দিকে। তো ওখান থেকে আমাদের নেক্সট ডেতে ট্রেনের একটা জার্নি ছিল এল্লাতে, যেটা আমার লাইফের মানে সবচেয়ে সুন্দর জার্নি এবং সবচেয়ে খারাপ জার্নি দুইটা একসাথে এক্সপিরিয়েন্স। কারণ আমার সাইট সিইংটা ভালো লাগছিলো, কিন্তু আমরা কিন্তু সিট পাইনি। আমাদের সাড়ে তিন ঘন্টার একটা জার্নি ছিল, একটা স্ট্যান্ডিং টিকিট ছিল, আমরা সিটের কোনো মানে অনলাইনে কোনো টিকিট পাইনি। আর স্টেশন থেকে টিকিট করতে গেলে আপনাকে স্ট্যান্ডিং টিকিট দিবে। তো এই জন্য বললাম আমার লাইফের সবচেয়ে ভালো জার্নি আর খারাপ জার্নি দুইটাই ছিল। সাড়ে তিন ঘন্টা টানা দাঁড়িয়েছিলাম ট্রেনে, আধা ঘন্টার মতো ছিলাম স্টেশনে। আর আমরা যেহেতু দুই তিন দিন ধরে জার্নি করেই যাচ্ছি, অলরেডি হাত পা ব্যথা ছিল। তো সব মিলিয়ে শ্রীলঙ্কা ভ্রমণের এক্সপিরিয়েন্স খুব ভালো ছিল। যাক, অনেকদিন ভ্রমণ শেষে বাসায় যাচ্ছি। যত চাই বলি নিজের দেশ নিজের বাসা সবসময় খুব কমফোর্টেবল। তো নিজের বাসায় যাব, আরাম করে ঘুমাবো, বা নিজের মতো করে খাবো, কাপড় ওয়াশ করবো, কারণ সব কাপড় চোপড় অনেক নোংরা হয়েছে। সব মিলে আমরা অনেক এক্সাইটেড। দেশের বাইরে গেলে হয় কি, কাপড় ওয়াশ করলে এগুলো ড্রাই করলেও অর্ধেক ড্রাই হয়। এই সব মিলে খুব মিস করছিলাম বাসাকে। তো অবশেষে নিজের বাসায় যাচ্ছি, আর ভীষণ টায়ার্ড। তো এইটার ভিডিওটা শেষ করে ঘুম দিব। ওকে, আজকে ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।